Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা recipe নিয়ে। আজকে একদম আপনাদেরকে একটা মজাদার recipe করে দেখাবো, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তার জন্য আজকে নিয়েছি আটা। আটার মধ্যে আমি মাখিয়ে নেব লবণ। কি করে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। লবণটা পরিমাপ অনুযায়ী দিয়ে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নেব। দেখুন ডোটা তৈরি করে নিয়েছি। আজকে আটা রুটি দিয়ে কিন্তু অসম্ভব একটা সুন্দর recipe তৈরি করে নেব। বাচ্চা থেকে বুড়ো একদম চেটে পুটেই খাবে। আজকে recipe টা অবশ্যই আপনারা দেখতে থাকুন। ডোটা একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি এখান থেকে ছোট ছোট করে লেচি করে নেব। রুটি যেইভাবে করা হয় রুটিই তো করব, সেই জন্য রুটির আকারেই লেচিটা করব। দেখুন লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। আলাদা করে একটু আটার গুঁড়ি রেখে দিয়েছিলাম, আটার গুঁড়িটা বেলার জন্য ব্যবহার করব। প্রথমে একটু আটার গুঁড়ি নিয়ে নিলাম, এরপর বেলে নেব। দেখুন বেলা হয়ে গেছে। এরপর আমি রেখে দিচ্ছি। খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও না। এই বেলা হয়ে গেছে। একটার উপর একটা রাখবো, তার জন্য একটু গুঁড়ি ছড়িয়ে দেব আটার গুঁড়ি ওপর থেকে, যাতে একটার উপর একটা লেগে না যায়। আবার একটা রেখে দেবো এইভাবে। দেখুন বেলা হয়ে গেছে প্রত্যেকটা রুটি। এরপর রেখে দিচ্ছি। ওইদিকে গরম জলটাও বসিয়ে দিয়েছি। জলটা দেখুন ভালো করে গরম করে নিয়েছি, একদম টকবক করে জলটা ফুটছে। তার মধ্যে আমি রুটিগুলো দিয়ে দেব। একে একে আমি দিয়ে দিচ্ছি। দেখুন রুটিগুলো ছান্তার সাহায্যে আমি তুলে নিচ্ছি। একটা ছাদা ফুটো জামবাটি নিয়েছি, এই জামবাটিতে আমি তুলে নিচ্ছি। দেখুন গরম জল থেকে তুলে নিয়েছি। এরপর ঠান্ডা জলে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জলে আমি ভালো করে ধুয়ে নিলাম। এরপর একটা একটা করে তুলবো রুটি। দেখুন এইভাবে দিয়ে থালার উপর মেলে রেখে দিব, তাহলে জলটাও একদম ঝরে যাবে, কাটতে সুবিধা হবে।
দেখুন এগুলো হাওয়া লেগে শুকিয়ে গেছে। এরপর আমি এইভাবে আলতো হাতে এরকম মুড়ে দেব, আলতো আলতো করে এরকম। দেখুন এই যে এইভাবে মুড়ে ফেললাম। এরপর একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে যতটা পারবো ছোট ছোট করে আমি কাটতে থাকবো। আর একদম দেখুন সরু সরু করে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এইভাবে কেটে নেবেন। কেটে নিয়েছি, কতগুলো হয়ে গেছে। এগুলো একটা থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এরপর একটু ওপর থেকে তেল মাখিয়ে নেব। একটু তেল মাখিয়ে নিলাম, দিয়ে ভালো করে এরকম মাখিয়ে নেব, তাহলে একটার গায়ে আর একটা লেগে যাবে না। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে গাজর কুচি, দিয়ে দেব টমেটো কুচি, সব একসঙ্গে ভেজে নেব। ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, বিনস কুচিটা দিয়েছিলাম, ক্যাপসিকামটা দিচ্ছি, ক্যাপসিকাম কুচি দিয়ে সব কিছু ভালো করে নাড়িয়ে নেব। খুব একটা বেশি ভাজবো না, হালকা করে একটু নাড়িয়ে নেব। পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন হালকা করে আমি ভেজে নিয়েছি। এরপর যে আটাগুলো, সেদ্ধ আটাটা যে কেটে রেখেছিলাম রুটিটা, এই রুটির noodles টা আমি দিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। একটু ভালো করে ভাজা হলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে গোলমরিচের গুঁড়ি, দিয়ে আর একটু নাড়িয়ে দেবো, খেতে ভালো লাগবে বলে গোলমরিচটা দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। কতটা সুন্দর হয়েছে।
দিয়ে দিচ্ছি একটু ডার্ক সয়া সস, তাহলে কালারটাও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে আটার নুডলসটা, দেখেই আপনারা বুঝতেই পারছেন। এরপর উপর থেকে একটু দিয়ে দেব টমেটো কেচাপ। দিয়ে নাড়িয়ে দিলে একদম চটপটা খেতে লাগবে। বাচ্চারা তো একদম চেটে পুটে খাবে। যারা যে বা সব বাচ্চারা রুটি খেতে চায় না, এরকম করে দিলে এক নিমিষেই প্লেট শেষ। দেখুন মাঝখানটা একটু ফাঁকা করে দেব। আপনারা চাইলে এটা ডিম দিয়েও করতে পারেন, আবার মাংস দিয়েও কিন্তু করতে পারেন, খেতে ভালো লাগবে। আমার কাছে ডিমটা আছে তাই ডিম দিয়ে করব, এই জন্য মাঝখানটা ফাঁকা করে দিলাম। একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভুজিয়ার মতন করে নেব। কড়াইতে তেল ছিল বলে আলাদা করে ডিম ভাজার সময় তেল দেইনি, একটু তেল দিলাম অল্প, যাতে একটু বসে না যায় সেই জন্য। তারপর ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আজকে শরীরটা ভালো নেই, এই জন্য হয়তো গলার আওয়াজটা আপনারা বুঝতেই পারছেন যে কি করে কথা বলছি। আপনারা একটু মাপঝোপ করে অবশ্যই দেখে নেবেন। দেখুন ভালো করে ডিমটা ভাজা হয়ে গেছে, এরপর মিশিয়ে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে ছোট ছোট মাংস টুকরো করেও এইভাবে মিশিয়ে নেবেন। বাচ্চারা দেখলেই তো দৌড়ে আসবে যে কি বানিয়েছি, কি খাবো। দেখুন একদম আজকে আমার আটার noodles রেডি।